আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা দেখে নাও তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কেমন হবে। তো প্রথমে সময় থাকবে তোমাদের তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো নম্বর। তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং কিছু সঠিক উত্তর থাকবে। প্রথমে প্রথমে দেখো এক, কোনটি ইলেকট্রনিক মিডিয়া? এখানে নিচে চারটি অপশন আছে, যে কোনো একটি অপশন হবে, যেমন টেলিভিশন। দুই, কোনটির মাধ্যমে আমরা সাইবার বুলিংয়ের শিকার হই? ফেসবুক। তিন, নিচে কোনটি দেশ ও বিদেশের মানুষের সঙ্গে যোগাযোগ সহজ করেছে? ইন্টারনেট। চার, নিচে কোনটি পেশাদার নেটওয়ার্ক? পাঁচ, শরীরের গঠন ও স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখা এবং রোগমুক্ত থাকাকে কি বলে? এভাবে মোট এখানে পনেরোটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। তো দেখো এক থেকে পনেরো পর্যন্তই তোমাদের সঠিক উত্তর রয়েছে। তারপরে দেখো এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের দশটি। তো এক, সোশ্যাল মিডিয়ার দুইটি উদাহরণ দাও। তো সোশ্যাল মিডিয়ার দুটি উদাহরণ যেমন সামাজিক যোগাযোগ ফেসবুক, তারপর ইউটিউব, এগুলা। তারপরে দুই, মিডিয়ার যে কোনো বিজ্ঞাপন ও প্রচারায় প্রচারণায় আকৃষ্ট হওয়ার আগে কি করা উচিত? যাচাই করা। তিন, বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত সমস্যা কোনটি? চার, ডেঙ্গু জ্বর কোন মশকীয় দমনে হয়? পাঁচ, দিন কিসের যত্ন নিলে রোগ থেকে দূর দূরে থাকা যায়? এভাবে মোট এক থেকে দশটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তারপরে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের দশটি, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে দেওয়া হবে। তো তোমাদের মোট বিশ নাম্বার দেওয়া হবে এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তো প্রশ্নগুলো থাকবে এমন, ওয়েব ওবেসিটি বা স্থূলতা কি? দুই, প্রিন্ট মিডিয়ার কয়েকটি উদাহরণ দাও। তিন, সামাজিক যোগাযোগের মাধ্যম বলতে কি বোঝায়? চার, স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে কি বোঝো? এভাবে মোট দশটি প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে তোমাদের খাতায় লিখে নিও। তারপরে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তার মাঝে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে আর প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে দেওয়া হবে। তো এক, আমাদের খাদ্যাভ্যাসের উপর মিডিয়া কিভাবে প্রভাব ফেলেছে ব্যাখ্যা করো। দুই, সংবাদ প্রচারে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্যাখ্যা করো। তিন, স্বাস্থ্যসেবা বলতে কি বোঝায়? বিশেষ চাহিদা সম্পন্ন স্বাস্থ্যসেবা গ্রহণকারীর কি কি অধিকার রয়েছে ব্যাখ্যা করো।
চার, সবাই সব খেলা খেলতে না পারার ক্ষেত্রে বাধাগুলো কি কি? পাঁচ, যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষা উপায় সম্পর্কে লিখো। এখানে যে প্রশ্নগুলো তোমাদের কমন পড়বে ঠিক সেখান সেই কমন প্রশ্নগুলো থেকে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তারপর দেখো বড় গ, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এখানে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আটটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। তো আটটি প্রশ্নের মাঝে পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমাদের এখানে আট নম্বর করে দেওয়া হবে। তো প্রথম প্রশ্ন, সুহান এবং তার বন্ধুরা তাদের নিজের দায়িত্ব নিয়ে সচেতন। তারা চায় তাদের নিজেদের দায়িত্ব নিয়ে সচেতন থাকতে এবং অন্যদের সাহায্য নিয়ে নতুন পৃথিবী গড়ে তোলার। সোহানের অভ্যাসময়ে ভাষ্যমতে তারা নতুন পৃথিবী অগ্রদূত, তারা নতুন বার্তা পৌঁছে দেবে বারে বারে। ক, সোহান তাদের বার্তা কি মাধ্যমে প্রচার করবে ব্যাখ্যা করো। খ, সোহান এবং তাদের বন্ধুরা যে মাধ্যমটি ব্যবহার করবে স্বাস্থ্য সুরক্ষায় সেটির ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব লিখ। শিক্ষার্থীরা, তোমাদের একটি উদ্দীপক দেওয়া থাকবে এবং সেই উদ্দীপকের আলোকে ক এবং খ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এভাবে এখানে কিছু প্রশ্ন দেওয়া থাকবে আট পর্যন্ত। তো সেখান থেকে তোমরা বাছাই করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় খুব সুন্দরভাবে লিখে রাখবে। এ হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণীর প্রশ্ন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।